নমস্কার and Radhe Radhe. তো তোমাদেরকে আমি 9 9 আর 8কে 8 আর 9কে 9 নামতা শিখিয়েছিলাম। তো এবার 10কে 10 আর 11কে 11 নামতা শেখাচ্ছি, ঠিক আছে? তো দেখো এটা অনেক সহজ, 10 10 আর 11কে 11 অনেক সহজ, ঠিক আছে বাচ্চারা দেখো, ঠিক আছে? তো এরপরে সংখ্যা বোঝাবো, ঠিক আছে? তো এটা দেখে নাও। দেখো 10 1কে 10, 10 দুগুণা 20, 10 তিনে 30, 10 চারে 40, 10 পাঁচে 10 পাঁচে 50, 10 ছয়ে 60, 10 সাতে 70, 10 আটে 80, 10 নয়ে 90, 10 দশে 100। তো আরেকবার আমার সাথে রিপিট করো তোরা। 10 একে 10, 10 দুগুণ 10 দুয়ে 20, 10 তিনে 30, 10 চারে 40, 10 পাঁচে 50, 10 ছয়ে 60, 10 সাতে 70, 10 আটে 80, 10 নয় 90, 10 দশে 100। তো আমার সাথে আরেকবার রিপিট করো। 10 একে 10, 10 দুগুণা 20, 10 তিনে 30, 10 চারে 40, 10 পাঁচে 50, 10 ছয় 60, 10 সাতে 70, 10 আটে 80, 10 নয় 90, 10 দশে 100। তো এটা অনেক সহজ Namta, ঠিক আছে? আর 11কে 11 অনেক সহজ, ঠিক আছে? তো 10 11, 11কে 11, 11 একে 11, 11 দুয়ে 22, 11 তিনে 33, 11 চারে 44, 11 পাঁচে 45, 11 66, 11 ছয় 66, 11 সাতে 77, 11 আটে 88, 11 নয় 99, 11 দশে 110। আবার 11 11 একে 11, 11 দুয়ে 22, 11 তিনে 33, 11 চারে 44, 11 পাঁচে 55, 11 ছয়ে 66, 11 সাত 11 সাতে 77, 11 আটে 88, 11 নয় 90, 99, 11 দশে 110। আবার 11 একে 11, 11 দুয়ে 22, 11 তিনে 33, 11 চারে 44, 11 পাঁচে 45, 11 ছয় 66, 11 সাতে 77, 11 আটে 11 আটে 64, 11 নয় 99, 11 দশে 110। তো ঠিক আছে, এন্ড নমস্কার, রাধে রাধে। তো এটা শেখার জন্য তোমরা আমার Bitun Vlog কে সাবস্ক্রাইব করো এন্ড ফলো করো, ঠিক আছে? Like, comment and share, subscribe করো, ঠিক আছে? Bitun Vlog কে সাবস্ক্রাইব করো অ্যান্ড বেল আইকন দাও, ঠিক আছে? আর নতুন নতুন টেকনিকের জন্য জানার জন্য Bitun Vlog কে একটা ফলো করো, ঠিক আছে? অ্যান্ড রাধে রাধে, নমস্কার।